ছয় নং কাবিলপুর ইউনিয়নের অন্তর্গত দিলদার মার্কেট শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভায় আহ, উপস্থিত ছিলেন জনাব রিপন ভাই এবং চট্টগ্রাম হালি শহর আহ, জামাতের সভাপতি জনাব আহ, হাসান কাকা। আজকের যেই আহ, কর্মী সভাটি হয়েছে, আমি এটা দেখে খুবই আনন্দিত হয়েছি একটা বিষয় নিয়ে। সেটা হচ্ছে, ইতিপূর্বে বিভিন্ন দলের যে সমাবেশগুলো দেখতাম, সেখানে তারা রাস্তায় কিংবা বিভিন্ন মাঠে রোদের মধ্যে মিটিংগুলো করতো এবং প্রত্যেকের কষ্ট হতো এবং সেখানে নাস্তা পানি নিয়ে কাড়াকাড়ি লেগে যেত। আমি এগুলো অনেক জায়গায় দেখেছি, কিন্তু জামাতের একটা বিষয় আমি দেখেছি, মসজিদের ভিতরে তাদের অনুষ্ঠানগুলো হয়। এখানে একটা বিষয় লক্ষ্য করেন, মসজিদ পবিত্র একটি জায়গা, আর এই সংগঠনটা প্রত্যেকটা সময় মসজিদের মধ্যেই আহ, তাদের কার্যক্রমগুলো করে থাকে। এই সংগঠনটা যদি কোনো সন্ত্রাসী সংগঠন হতো, কোনো একটা বিতর্কিত সংগঠন হতো, তাহলে কিন্তু তারা মসজিদে এরকম আহ, সমাবেশগুলো করতে পারতো না। এবং এই সমাবেশগুলো কিন্তু খুবই সুশৃঙ্খলভাবে করা হয়। আমি লক্ষ্য করেছি, এখানে এক একটা মানুষ বক্তৃতা দেওয়া, মানুষের বক্তৃতাগুলো শোনা, এখানে কোনো বিশৃঙ্খলা নেই এবং এখানে কেউ বক্তৃতা দিতে পারেনি কিংবা কোনো আহ, অমুকের নাম আগে ঘোষণা করা হয় না, তমুকের নাম পরে ঘোষণা করা হয়েছে কেন, এরকম কোনো কিছুই নেই। আমি অবাক হয়েছি এই সমাবেশগুলো আমি দেখতেছি আর আমি আহ, অত্যন্ত মানে মনোমুগ্ধকরভাবে আমি এগুলো উপভোগ করতেছি যে একটা দল এতদিন ক্ষমতার বাইরে থাকার পর তাদের দলের ভিতরে যে বিচক্ষণতা, তাদের যে আহ, একতা, তাদের ডিসিপ্লিনগুলো আসলে খুবই অকল্পনীয়। আপনারা লক্ষ্য করবেন, বিএনপির মির্জা ফখরুল ইসলাম আহ, আলমগীর সাহেব উনি একবার একটা কথা বলেছিলেন যে জামাতের যে রাজনৈতিক আহ, প্রেক্ষাপট, এটা খুবই বিজ্ঞানসম্মত। আসলে তাই, এদের আলোচনা সভা, এদের আহ, রোকনদের কথা, এখানকার দায়িত্বশীল যারা, ওনাদের কথাবার্তা, ওনাদের চালচলন আমি লক্ষ্য করি, এটা খুবই মনোমুগ্ধকর। আজকের যে অনুষ্ঠানটা এখানে হয়েছে, এটা যদি অন্য কোনো দলের হইতো, এখানে বিভিন্ন রকম মন্তব্য হইতো, আহ, বিভিন্ন রকম তর্ক বিতর্ক থাকতো যে আহ, এটা এইভাবে হইলো না কেন, অমুকে অমুক কথা কেন বললো। কিন্তু দেখেন, এখানে কোনো দুই কথা হয় নাই। যারা এখানে কথা বলেছে ওনারা গঠনমূলক কথা বলেছে, যারা এখানে উপস্থিত ছিল সবাই এগুলো খুব গুরুত্ব সহকারে শুনেছে। আমি খুবই অবাক হয়েছি। আপনারা যারা এই দলকে আহ, খারাপভাবে দেখেন, আমি বলবো আপনারা একটা সমাবেশে আসেন, ওনাদের একটা বৈঠকে বসেন, আপনি আনন্দিত হবেন, অবাক হবেন তাদের গঠনমূলক আলোচনা, এখানকার যেই আহ, শৈল্পিক কথাবার্তা, তাদের যেই আহ, বিভিন্ন আহ, উপদেশগুলো, এগুলো খুবই আনন্দদায়ক এবং এটা আহ, ফলপ্রসূ আলোচনা।